নির্বাচনটি অবাধ ও সুষ্ঠু হয়েছে, প্রপার একটি নির্বাচন হয়েছে এবং মন্দের ভালো হিসাবে আমি বলবো যে সকল দল অংশগ্রহণ করলে, বিশেষ করে একটি মেজর দল পার্টি যারা অংশগ্রহণ করেনি, সন্ত্রাস সহিংসতার পথে তারা গেছে, সেটি তারা করলে আরো ভালো হতো, কিন্তু যেহেতু তারা করে না, এটা আমাদের হাতেও ছিল না। আমরা আমাদের মতন করে নির্বাচনে এসেছি এবং নির্বাচনটি হয়েছে।
প্রশাসনকে ব্যবহার করা হয়তো হয়েছে কিনা সেটি একটি তর্ক সাপেক্ষ ব্যাপার, কিন্তু ব্যাপারটি কি এরকম হয়েছে যার জোর বেশি বা জোর যার মুল্লুক তার সেরকম হয়েছে, যে নিজের জোর প্রমাণ করতে পেরেছে বেশি সেরকম হয়েছে, যে বেশি টাকা খরচ করতে পেরেছে তার এরকম হয়েছে? আহ আওয়ামী লীগের প্রার্থীরা প্রচারে প্রায় গড়ে দুই কোটি ছিয়াশি লাখ টাকার বেশি ব্যয় করেছেন, যেখানে নির্বাচন কমিশন কর্তৃক নির্ধারণ করা হয়েছে পঁচিশ লাখ টাকা ব্যয় করার কথা। কোনো একজন প্রার্থী আট মানে তার মানে আটত্রিশ কোটি টাকার মতো ব্যয় করেছেন এরকম তথ্য, আটত্রিশ কোটি সাতাত্তর লাখ টাকা ব্যয় করেছেন এরকমও বলছে টিআইবি। এটি কি বলবেন, মানে জোর যার বেশি, টাকা যার বেশি সে জিতে আসবেন, এরকমই তো একটা নির্বাচন আছে।
সবার আগে আপনাকে একটা জিনিস একটা জিনিস অনুরোধ করবো, টিআইবি কে কোট করে কোনো তথ্য এখানে দিবেন না, কারণ টিআইবি যে সোর্স হিসেবে খুবই আনঅথেন্টিক একটা সোর্স।
জি আচ্ছা। হুম হুম
টিআইবি যে কথাগুলি বলে সেই সোর্সের কোনো অথেন্টিসিটি নাই। আমি নিজে টিআইবি রিপোর্টটা পড়ে দেখেছি, যেটাকে তারা গবেষণা হিসেবে দাবি করছে, যেখানে গবেষণার কোনো কিছুই মানা হয়নি। কাজে এই তথ্যগুলোকে ধরে আমি আলোচনাই করতে চাই না এবং এই তথ্যগুলোর কোনো ভেরিফাইড তথ্য না, নাম্বার ওয়ান।
ওকে। হুম
নাম্বার টু, যে আপনি বলতে পারেন জোর যারা এখন, এটা আবার ওই একই কমন সেন্স অ্যাপ্লাই করতে বলবো যে স্বতন্ত্র প্রার্থীরা, ধরেন সাভারে সাভারে আমাদের সাবেক আপনার ত্রাণ এবং দুর্যোগ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী যিনি সিটিং এমপি ছিলেন, তিনি সেখানে নির্বাচন করেছেন, তার সাথে আরেকজন স্বতন্ত্র প্রার্থী যিনি বেশ শক্তিশালী হিসেবে পরিচিত নির্বাচন করেছেন এবং সবাই ধারণা করছিল তাদের মধ্যে বেশ প্রতিদ্বন্দ্বিতা হবে।
হুম হুম হুম
মাঝখান দিয়ে ইউনিয়ন পরিষদের একজন চেয়ারম্যান, যাকে জাতীয় রাজনীতিতে কেউ চেনে না, শুধুমাত্র তার স্থানীয় জনপ্রিয়তার বলে সে নির্বাচিত হয়ে বের হয়ে এসছে। এখন এটাকে যদি জোর বলা হয় তাহলে আমার কিছু বলার নাই, এটা হচ্ছে জনপ্রিয়তার জোরেই যারা নির্বাচিত হওয়ার তারা নির্বাচিত হচ্ছে, অন্য কোনো জোর খাটিয়ে এখানে আসলে নির্বাচিত হওয়া নির্বাচিত হওয়া যায় নাই, এইটার ভুরি ভুরি প্রমাণ এই নির্বাচনে আছে।
আপনার কাছে কি মনে হয় না যে ঢাকা উনিশের এইটা একটা বিচ্ছিন্ন বা প্রতিটা আসনের ক্ষেত্রে এটা বিচ্ছিন্ন ঘটনা? আপনি যেটি বললেন সেটির ক্ষেত্রে আহ আপনাদের একজন সাবেক প্রতিমন্ত্রী, আপনাদের একজন সাবেক সংসদ সদস্য এবং একজন ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের মধ্যে একটা ত্রিমুখী লড়াই হয়েছে, এরপরে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বেরিয়ে আসছেন। যাই হোক, এটি আমার কাছে মনে হয় যে এটি একটি মানে একটি অনন্য ঘটনা, এটা একটা অনন্য ঘটনা।
আচ্ছা, না না, এটা এটা বিচ্ছিন্ন ঘটনা না, এটা অনন্য কিন্তু বিচ্ছিন্ন নয়।
কিন্তু
এটা বিচ্ছিন্ন এই কারণে নয়, আপনাকে বলি, তাহলে আমাদের যে বিমান প্রতিমন্ত্রী তিনি হেরে গেলেন, একজন ইউটিউবে জন অসম্ভব জনপ্রিয় একজন ব্যক্তি, যার সাংগঠনিকভাবে যিনি আসলে দল দলের সাথে সম্পৃক্ত ছিলেন না, তার কাছে হেরে গেল শুধু জনপ্রিয়তার কারণে।
হুম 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 হুম
তাহলে এতগুলি বিচ্ছিন্ন ঘটনা যখন ঘটে, যেমন আমাদের কো চেয়ারম্যান কাজী জাফরুল্লাহ সাহেব হেরে গেছেন, এখানে বর্তমান সিটিং আইজিপি তার আপন ভাই নৌকার ক্যান্ডিডেট হিসেবে নির্বাচন করেছেন, তিনি যখন হেরে গেছেন, যখন বিচ্ছিন্ন ঘটনা আপনি বলবেন এরকম অনেকগুলি ঘটে যায়, ওটা আর বিচ্ছিন্ন থাকে না, সেটা একটা ট্রেন্ড হয়ে যায়, যেটা দিয়ে প্রমাণ করে যে আসলে নির্বাচনটি ভালো হয়েছে।
হুম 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 ওকে ওকে নির্বাচনটি ভালো হয়েছিল কিনা আমি শুধু এই তথ্যটি দিয়ে রাখি, আপনি পরে এটা মানে দুইশো একচল্লিশটি আসনে, তিনশোটি আসনের মধ্যে দুইশো একচল্লিশটি আসনে কোনো প্রতিদ্বন্দ্বিতাই আসলে হয় নাই। মানে মন্দ হোক ভালো হোক নিজেদের মধ্যেই আসলে মানে হয় আওয়ামী লীগ অথবা স্বতন্ত্র আওয়ামী লীগের মধ্যে আসলে প্রতিদ্বন্দ্বিতা হয়েছে। সেটি নিয়ে আমি আবার পরে কথা বলবো। আমি এই নির্বাচনে জেতার পর আপনার একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই, যেহেতু আপনি তথ্যমন্ত্রী, আপনি আসলে এগুলি নিয়ে কথা বলবেনই। আমাদের যে নতুন পররাষ্ট্রমন্ত্রী নির্বাচিত হয়েছেন জনাব হাসান মাহমুদ, সাবেক তথ্যমন্ত্রী, তিনি একটি কথা বলেছেন যাকে উদ্ধৃত করেছে ডয়চে ভেলেও করেছে, ডয়চে ভেলে সূত্র হিসেবে আরেকটি পত্রিকাকে নিয়েছে। সেখানে তিনি বলেছেন দুই হাজার চোদ্দ সালেও নির্বাচন নিয়ে অনেক ষড়যন্ত্র হয়েছিল, ভারতবর্ষ আমাদের পাশে ছিল। দুই হাজার আঠারো সালে নির্বাচনকেও বিতর্কিত করার এবং সেই নির্বাচনে অনেক প্রশ্নের উত্থাপন করা হয়েছিল, ভারতবর্ষ আমাদের পাশে ছিল। স্পষ্টতই ভারতের আশীর্বাদ ধন্যবাদের সঙ্গে স্মরণ করছেন পররাষ্ট্রমন্ত্রী। এটা আমাদের জন্য গৌরবের কিনা, আমাদের পররাষ্ট্রনীতি কি আরো বেশি ভারত নির্ভর হবে কিনা?
আপনাদের ডয়চে ভেলের এই রিপোর্টটি আমি দেখেছি, এটা টেক্সট ভার্সনটা আমি দেখেছি।
হুম
আমি যেটি এখন মানে গত বেশ কিছুদিন ধরে আমার যে অভিজ্ঞতা, অনেক সময় টেক্সটে যে বিষয়টি উল্লেখ থাকে এবং ভার্বালি যে কথাটি বলা হয় তার মধ্যে কিছুটা পার্থক্য অনেক ক্ষেত্রে আমি পাই, যে কারণে আমি আমাদের মাননীয় পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্যটি তার মুখে ভিডিও ফুটেজ, যেটা মুখে যে বক্তব্যটি ভিডিও ফুটেজ দেখলে আমি এটা নিয়ে বক্তব্যটা দিতে পারতাম।
হুম
আমি যেহেতু এটা শুনি নাই, কাজেই টেক্সটের উপর বেস করে একটু বলা ঠিক হবে না, কারণ কি অনেক সময় কনটেক্সট আগে পিছে কি বলেছে এগুলোর উপর অনেক কিছু নির্ভর করে।
ওকে, আচ্ছা, জনাব মোহাম্মদ A.Arafat, তথ্যমন্ত্রীর কাজ আসলে কি? মানে মানে আমরা তো আমরা তো আমরা তো আমরা তো দেখি যে সাংবাদিকেরা এই দেশের যে যিনি প্রধানমন্ত্রী আছেন তাকে সরকারকে পছন্দ করেন বলেই মনে হয়। প্রধানমন্ত্রী প্রকাশ্যে বলেন অমুক পত্রিকা পড়েন বা অমুক পত্রিকা পড়েন না। আপনি কি আসলে তথ্যের অবাধ প্রবাহ নিশ্চিত করবেন না নিয়ন্ত্রণ করবেন? কেন আমি বলছি সেটা আপনার এই পর্যায়ের প্রশ্নের উত্তরটা নিয়ে তারপর আমি বলছি যে কেন বলছি।
না, তথ্যের অবাধ প্রবাহ আমরা নিশ্চিত করব শুধু না, আমরা করেছি, করতে চাই, এবং এখানে মত প্রকাশের স্বাধীনতা, তথ্যের অবাধ প্রবাহ, গণমাধ্যমের অবাধ স্বাধীনতা আমরা নিশ্চিত করতে চাই। একই সাথে আমি যে কথাটি বলেছি যে এই স্বাধীনতার সুযোগ নিয়ে গুজব, অপপ্রচার এবং ডিসইনফরমেশন ক্যাম্পেইন যদি হয়, সেখানেও আমরা এটা সেই বিষয়গুলোকে জবাবদিহি তার আওতায় আনতে চাই। তবে এখানে আমাদের একটা সতর্কতা অবলম্বন করা দরকার, যেটা আমি ব্যক্তিগতভাবে মনে করি, সরকারিভাবে আমরা মনে করি যে ডিসইনফরমেশনকে অ্যাকাউন্টেবল করতে গিয়ে যাতে তথ্যের অবাধ প্রবাহ কোনোভাবে বাধাগ্রস্ত না হয় বা গণমাধ্যমের স্বাধীনতা বাধাগ্রস্ত না হয়, এই একটা ফাইন ব্যালেন্স করা খুবই দরকার। এবং যেহেতু আপনার এটা একটা খুবই রিসেন্ট ফেনোমেনা, যেভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমের বিস্তার ঘটেছে এবং ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া যেভাবে বিস্তৃতি লাভ করেছে গত পনেরো বছরে, তো তার মাধ্যমে এখন নতুন কিছু চ্যালেঞ্জ এসছে। এখানে আমি মনে করি যত স্টেক হোল্ডার আছে তাদের সাথে নিয়ে বসে আলাপ করে আমরা এমন কোনো কাঠামো যেন তৈরি করতে পারি, এবং সেই কাঠামো তৈরি করার পরে পরের দিন থেকে যে খুব সাফল্যের সাথে সেটা কাজ করবে এটা আমি মনে করি না। কিন্তু আমাদের দিন শেষে আমাদের অবজেক্টিভ গোল, এন্ড গোল হচ্ছে মুক্তিযুদ্ধের চেতনায় বাংলাদেশে এখানে গণতন্ত্র থাকবে, এখানে তথ্যের অবাধ প্রবাহ থাকবে, মত প্রকাশের স্বাধীনতা থাকবে, গণমাধ্যমের অবাধ স্বাধীনতা থাকবে, এবং সবকিছু সত্যের ভিত্তিতে আমরা করতে চাই।
আমি যদি আপনাকে স্মরণ করে দিই, সোশ্যাল মিডিয়ার কথা আমি একটু পরে আসছি, যে দুই হাজার দশ সাল থেকেও যদি আমি ধরি, আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এসছে লাগাতার দুই হাজার নয় সাল থেকে, দুই হাজার দশ সাল থেকে যদি ধরি, Channel One, Diganta T V, Islamic T V, Amar Desh, Dinkal, অর্থাৎ যেসব মিডিয়ার মালিকানার ক্ষেত্রে সরকারি দলের সংশ্লিষ্টতা নাই সেসব মিডিয়া বন্ধ করা হয়েছে। এগুলিকে কি আমরা বিরোধী মত বন্ধ রাখার কৌশল বলতে পারি না? মানে এটা তো আপনি তথ্যের অবাধ প্রবাহ যে আপনি বজায় রাখতে চান, আপনার সেই বক্তব্যের সাথে তো এটি আসলে একটু সাংঘর্ষিক কিনা?
না, সাংঘর্ষিক না, কারণ যেগুলোকে বন্ধ করা হচ্ছে সেগুলো সুনির্দিষ্ট কিছু আহ আইন ভঙ্গের বিষয় ছিল এবং আইনের প্রয়োগের মাধ্যমে সেগুলো হয়েছে। ইভেন আপনার পাশ, আপনি যে দেশে আছেন তার পাশেই যে যুক্তরাজ্য, গ্রেট ব্রিটেন, সেইখানে আপনি দেখবেন নিউজ অফ the world এরকম একটি গণমাধ্যমকে একেবারে বন্ধ করে দেওয়া হয়েছে। তো আমি যেটা আবার বলবো যে আমরা তথ্যের অবাধ প্রবাহ বিশ্বাস করি, কিন্তু একই সাথে আইন প্রয়োগ এবং আইনের শাসনে আমরা বিশ্বাস করি।
না না, আমি একটু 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 মাঝখানে আমি একটু মাঝখানে বোঝার জন্য, নিউজ অফ the ওয়ার্ল্ডকে কিন্তু গভর্নমেন্ট বন্ধ করে নাই আসলে। নিউজ অফ ওয়ার্ল্ডের মিস রিপোর্টিং তাদেরকে ধরিয়ে দেওয়ার পর তাদের সম্পাদক এবং অফকম মিলে তারা যে তাদের কাছে যে প্রস্তাব রেখেছিল যে তোমরা এটা করেছো, তারা এটি কনসিড করে তারা সেখান থেকে আসলে তারা বলেছে যে তারা পাবলিকেশনসটা আর কন্টিনিউ করবে না।
হুম,
দুটোর মধ্যে কিন্তু আসলে মানে হয়তো একটু
এক্স্যাক্টলি, পারতো না, না না পার্থক্য নাই।
জি
বাংলাদেশে অনেকগুলি গণমাধ্যম জুডিশিয়াল প্রসেসের মাধ্যমে বন্ধ হয়েছে, সরকারি কি বলবো ডিরেকশনের মাধ্যমে সবসময় হয়নি। কাজে এটা ক্ষেত্র বিশেষে কিছু পার্থক্য থাকবে, কিন্তু দিন শেষে কি হলো, রেজাল্টটা হলো যে আইনের মধ্যে না থাকলে আপনি তার প্রয়োগ ঘটে। এবং আপনি নিজে তো বাংলাদেশে এসেছিলেন, নির্বাচনের সময় আপনি বিভিন্ন কেন্দ্রে ঘুরেছেন, আপনি বিভিন্ন জনকে ইন্টারভিউ করেছেন, আপনি নিজে কি কোথাও কোনো বাধার সম্মুখীন হয়েছেন কিনা আপনি আপনার অভিজ্ঞতা থেকেও তো বলতে পারেন যে আমরা আসলে বিশ্বাস করি না সাংবাদিকতায় গণমাধ্যমে কোনো বাধা বিঘ্ন তৈরি করা, আমরা অবাধ তথ্য প্রবাহে বিশ্বাস করি।
এই এইটার কি কারণ এইটা হইতে পারে যে এইবার আমাদেরকে কোন রকম কোনো বাধা বা অবাধ তথ্য প্রবাহের ক্ষেত্রে কোনো বাধা দেওয়া হয় না, কারণ আপনাদের আসলে কোনো প্রতিদ্বন্দ্বিতা ছিল না। যে প্রশ্নটি নিয়ে আমি শুরু করেছি যে আপনাদের আসলে কোনো ভাবে এরকম কোনো সংশয় ছিল না যে এই নির্বাচনের ফলটি অন্যরকম হতে পারে, কারণ অন্য সময় তো আমরা নানা ধরনের বাধার কথা আমাদের বন্ধুরাই যারা ঢাকায় আছেন তারা বলেন যে এটি বলা যায় না, এটি করা যায় না।
বা এটি করতে পারা যাচ্ছে না?
তো আপনার এই আপনার এই যে সন্দেহটা, এটা দূর করার একমাত্র উপায় ছিল যে বিএনপি যদি নির্বাচনে আসতো, আসলে সেই বাস্তবতায় আপনি যদি সাংবাদিকতা করতেন এবং তখনই আপনি বুঝতে পারতেন, কিন্তু সেটা তো আমাদের হাতে ছিল না।
হুম। হুম।
কাজে আমরা এটা চেয়েছিলাম যে বিএনপি আসুক, আসার পরে আপনি আপনার সাংবাদিকতা করেন, করে আপনি নিজে দেখে যান যে আসলে কতটুকু কি হয়। তো এখন তো হাইপোথেটিক্যালি আমি আপনাকে যেটাই বলবো এটা তো আসলে আমাদের মধ্যে একটা হয়তো ডিসএগ্রিমেন্ট থাকবে, কিন্তু আমাদের এটা প্রমাণ করতে হবে।
হুম। আচ্ছা,
আমি মুখে বলে এটা কি ইয়ে করতে চাই না, আমরা প্রমাণ দিতে চাই।
আমরা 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 যদি নির্বাচন নিয়ে কথা নাও বলি, আপনার অনেক মানে আপনি অনেক মেধাবী এবং আপনার অনেক কিছু মনে থাকে, সেই অর্থে আমি বলছি যে আমরা নির্বাচনের কথা আমরা বাদ দেই। আপনার কাছে কি মনে হয় যে আটাইশে অক্টোবর বাংলাদেশের মিডিয়াগুলি কি মিডিয়াগুলির উপরে কি সরকারের এক ধরনের প্রচ্ছন্ন বা প্রত্যক্ষ প্রভাব, চাপ এগুলি ছিল না? আঠাইশে অক্টোবরকে রিপোর্ট করতে গিয়ে বাংলাদেশের গণমাধ্যম কি আসলে ঠিকমতো রিপোর্ট করতে পেরেছে? মানে কেন, আমি আরেকটু ইলাবোরেট করি প্রশ্নটা, যে কেন আওয়ামী লীগ সেখানে একটা শান্তি সমাবেশ করতে গেল, কেন সেই শান্তি সমাবেশ থেকে এই এরকম একটি সংঘাতের জায়গা তৈরি হলো, সেই জায়গাগুলিতে কি গণমাধ্যম এগুলি আপনার কাছে কি মনে হয়, মানে কোনো চাপ ছিল কিনা গণমাধ্যমের উপরে?
আওয়ামী লীগ কেন শান্তি সমাবেশ করতে গেছে এটা তো ব্যাখ্যা আওয়ামী লীগ দিয়েছে। আমি নিজে তো সেই শান্তি সমাবেশে ছিলাম এবং সেই শান্তি সমাবেশে আমি আপনাকে স্পেসিফিক্যালি বলি, আমাদের যেখানে অবস্থান করার কথা এবং আমার যে এলাকার ঢাকা সতেরো থেকে আমরা যারা ওখানে গিয়েছিলাম, যে রুট ব্যবহার করে যাওয়ার কথা আমরা সেই রুট ব্যবহার করে গিয়েছিলাম। আমরা বরং আক্রান্ত হয়েছিলাম বিএনপি জামাতিদের দ্বারা, এবং তারা বিএনপি সমাবেশ যেখানে ছিল সেই জায়গাটার সাথে আপনি গুগল ম্যাপে যদি দেখেন, আমাদের রুটে তাদের আসার কোনো কারণই নাই। তারা আমাদের রুটের মধ্যে এসে আমাদেরকে আক্রমণ করেছিল এবং সেই বিষয়গুলো কিন্তু গণমাধ্যম এসেছে। বরং কিছু প্রোপাগ্যান্ডিস্ট, বিএনপি জামাতি কিছু প্রোপাগ্যান্ডিস্ট সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এগুলোকে বিভিন্নভাবে এডিট করে অপপ্রচার করে অন্য খাতে নেওয়ার চেষ্টা করেছে। বিএনপির সমাবেশে কোথায় হওয়ার কথা, তারা চিফ জাস্টিসের বাসার সামনে কি করছিল? আমাদের তো চিফ জাস্টিসের বাসার সামনে দিয়ে যাওয়ার কথা, আর তাদেরটা নাইট অ্যাঙ্গেল মোড়ে, ওইখানে তো তাদের আসারই কথা না। আপনি গুগল ম্যাপে দেখবেন, ডিস্টেন্স দেখলে আপনি বুঝতে পারবেন। তো আমরা কিন্তু নিরাপদ দূরত্বে ছিলাম এবং আমরা কিন্তু আমাদের জায়গাতে ছিলাম, তারা আমাদের এখানে এসে আমাদের জায়গায় এসে আক্রমণ করেছে। এবং আমার প্রচুর লোকজন ঢাকা সতেরো যারা আহত হয়েছিল, যাদেরকে আমাকে চিকিৎসা করাতে হয়েছে এবং তাদেরকে আমি দেখতেও গিয়েছিলাম ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে। আমাদের অনেকের আপনার গাড়ি, বাস এবং তারা ভেঙে চুরমার করে ফেলেছে। তো আমরা তো আক্রমণ আক্রান্ত হয়ে আমরা উন্ডেড হয়েছিলাম।
আমার মনে হয় যে আমার মনে হয় যে এই বক্তব্যটি আপনি কনসিস্টেন্টলি এই বক্তব্যটি দিয়ে আসছেন। আমি যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে আজকে যদি এটিও আবার একটু বলতেন যে একটি রাজনৈতিক দলের কর্মসূচিকে চেস করা, এটি আওয়ামী লীগ যে মানে কবে তারা একটি সমাবেশ দিবে, কবে তারা একটি সভা করবে এবং সেই দিনই একটা শান্তি সমাবেশ দিবে, এইটার পেছনে কি আসলে এক ধরনের দূরভিসন্ধি কাজ করেছে না, যে আসলে এরকম একটা সংশয়ের জায়গায় নিয়ে আসা?
না, নো, এটা এটার মধ্যে যেটি কাজ করেছে সেটি আপনাকে বলি। বিএনপি যখনই এই সমাবেশগুলি করে, বিভিন্ন সময় তারা জ্বালাও পোড়াও এবং সন্ত্রাস সহিংসতা করেছে অতীতে বিভিন্ন সময়।
এবং আমরা এই সতর্কতা অবলম্বনের জন্য, শান্তিকে প্রোটেকশন দেওয়ার জন্যই আমরা থাকি মাঠে। আমরা মাঠে থাকি শুধুমাত্র তাদের সাথে বিবাদ করা, ঝগড়া করা, সন্ত্রাসের সাথে তাদের সাথে সংঘর্ষে যাওয়ার জন্য না। আমরা মাঠে থাকি তারা যখন ভায়োলেন্সটা তৈরি করে, একটা হ্যাভক ক্রিয়েট করে, একটা ডিসঅর্ডার নিয়ে আসতে চায় সিস্টেমে, তখন আমরা সেটাকে প্রোটেকশন দেওয়ার জন্য মাঠে থাকি। এটা আমাদের রাজনৈতিক দায়িত্বের অংশ হিসেবে। আমরা তো, আমাদের তো দল সরকারে আছে, আমরা কেন অশান্তি চাইবো, আমরা কেন ভায়োলেন্স চাইবো?
আপনি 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 মনে করছেন যে বিএনপির ভায়োলেশন বা বিএনপি জামাতের ভায়োলেশন কন্টেন্ট করার জন্য আপনার আইন শৃঙ্খলা বাহিনী যে সরকার আছে তারা যথেষ্ট না?
যত শান্তি থাকবে তত ভালো।
একটা সিভিলিয়ান ফোর্সও থাকবে, সিভিলিয়ান ফোর্সও থাকতে হবে সাথে।
তারা যথেষ্ট, কিন্তু তারপরেও তারা অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি যখন আপনার বিএনপি জামাতেরা যে ধরনের ক্রিমিনাল অফেন্স করে, লিগ্যাল অ্যাকশন তাদের উপরে হয় এবং হবে। কিন্তু তার বাইরে যে রাজনৈতিক চরিত্রটা যেটা বিএনপির, সেই ক্ষেত্রে আমাদের তো রাজনৈতিক জায়গা আছে to give protection to our people. তারা যখনই হরতাল দিয়েছে, গাড়ি জ্বালিয়েছে, পুড়িয়েছে, আমরা তো তখন মাঠে থেকেছি।
আপনি কি হুম
মাঠে আমরা যখন থাকি তখন তাদের ভায়োলেন্সটা কম হয়, কারণ যখন চোরাগুপ্তা হামলা চালাবে না, এটা রাজনৈতিকভাবে প্রতিরোধ করারও প্রয়োজন আছে বলে আমি মনে করি।
এইটা প্রতিরোধ, রাইট, এটা এটা প্রতিরোধ কর এটা প্রতিরোধ করার ম্যান্ডেট কি আসলে দেয় বাংলাদেশে কোনো রাজনৈতিক দলকে আমাদের সংবিধান বা আইন?
এটা তো ম্যান্ডেটের বিষয় না, এটা একটা দায়িত্বশীলতার বিষয়।
আমার কাছে মনে হয় যে
আপনার ভায়োলেন্সের ম্যান্ডেট ভায়োলেন্সের ম্যান্ডেট দেয় বিএনপি যে কাজটা করে সেটা কি সেটা কি ম্যান্ডেট নিয়ে করে?
না, ভায়োলেন্সের ম্যান্ডেট দেয় না, না ভায়োলেন্সের ম্যান্ডেট দেয় না, ভায়োলেন্সের ম্যান্ডেট দেয় না, সেটা প্রোটেক্ট করার জন্য পুলিশ এবং মানে আইন শৃঙ্খলা বাহিনী আছে। মানে সেই কেউ একটা ভায়োলেন্স করবে সেটাকে আমি প্রতিরোধ করব, এইটা কেউ বলতে পারে কিনা এটা আমার ঠিক, I am not মানে ভেরি কনভিন্সড।
রাইট, এটা রাজনৈতিকভাবে নৈতিকভাবে সেই সেই ম্যান্ডেট আমরা আমাদের আছে বলে আমরা মনে করি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি একটু আমি একটু সোশ্যাল মিডিয়ার ব্যাপারে আসি। তথ্য মন্ত্রণালয়ের দায়িত্ব নেওয়ার পরে আপনি বলেছেন যে সোশ্যাল মিডিয়ায় অপপ্রচার বন্ধে আপনি ব্যবস্থা নেবেন। সোশ্যাল মিডিয়ায় রাজনৈতিক প্রতিপক্ষকে নিয়ে যে কুৎসা, সেইটা বন্ধে আপনি আসলে কি করবেন? এমন সোশ্যাল মিডিয়াতে তো আমরা এরকম দেখেছি, এমনকি আপনার আগে যিনি এই চেয়ারটাতে বসতেন জনাব মুরাদ হাসান, আওয়ামী লীগের সাবেক এমপি আর সাবেক প্রতিমন্ত্রী, ফেসবুক লাইভে বিএনপি শীর্ষ নেতার মেয়েকে নিয়ে অশালীন ও বর্ণবাদী মন্তব্য করেছেন। সরকার ও দলের পদ হারিয়েছেন ঠিকই, কিন্তু সেটা তো একটা ক্রিমিনাল অফেন্স, সেখানে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে কিনা, হবে কিনা, এটি বন্ধে আপনি কি করতে পারবেন বা কি করবেন?
আপনার মনে আছে যে ওই ধরনের কুৎসা যখন রিলেটেড যে বক্তব্যগুলো এসেছিল, আমি ব্যক্তিগতভাবে সেটাকে কিন্তু প্রোটেস্ট করেছিলাম, আমি ব্যক্তিগতভাবে, এবং আমার ফেসবুকে সেটা আছে। আমি কখনোই সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে নোংরা কথাবার্তা বলার ব্যাপারটা আমার, আমি তার পক্ষে নই। আমি মনে করি শালীনতা বজায় রেখে যুক্তিতর্কের মধ্যে আমাদের আলাপ আলোচনা এবং তর্ক বিতর্ক করা উচিত। এবং একই সাথে আমি মনে করি যে আপনার সাথে আমার ডিফারেন্স অফ ওপিনিয়ন এবং ডিসএগ্রিমেন্ট যেটা থাকবে সেটা একে অপরকে সেটা রেসপেক্ট করা উচিত। যেটা আমি একেবারেই অ্যাকসেপ্ট করি না সেটা হচ্ছে যে অসত্য, মিথ্যাচার, অর্ধসত্য বলে মানুষকে বিভ্রান্ত করা এবং বিভিন্ন ধরনের অশালীন বক্তব্য নিয়ে আসা। তবে অশালীন বক্তব্যের বিষয়টি নিয়ে আসলে আমি জানি না এটা কিভাবে কিছু মানুষের মানসিকতা তার বহিঃপ্রকাশ সেগুলো ঘটে, তারা ঘটায়, তারা করে। কিন্তু যখন অপপ্রচার, গুজব এবং মিথ্যাচার হয় সেগুলোকে নিশ্চয়ই একটা জবাবদিহিতার আওতায় আনা উচিত। আমরা এখনো জানি না এটা কিভাবে আমরা করব, বাট এটা করতে হবে বা করতে চাই, সেই বক্তব্যটি আমি দিয়েছিলাম।
হুম।
তবে আমরা এগুলো নিয়ে চিন্তা ভাবনা করছি।
উম, আমি আপনাকে একটু পিছিয়ে নিতে চাই। দুই হাজার আট সালে আওয়ামী লীগের ইশতেহারে সাংবাদিক হত্যার, সকল সাংবাদিক হত্যার দ্রুত বিচার করার কথা বলা হয়েছিল, আহ, কিন্তু আমরা দেখেছি আমাদেরই কলিগ সাগর রুনি হত্যার তদন্তে এক